বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের তোপের মুখে দেশ ছেড়ে পালিয়েছেন শেখ হাসিনা। উদ্ভূত পরিস্থিতিতে বিভিন্ন রাজনৈতিক দলের শীর্ষ নেতা ও সুশীল সমাজের প্রতিনিধিদের সঙ্গে বৈঠক করেন সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান, যেখানে রাজনৈতিক দলের মধ্যে উপস্থিত ছিলেন জামায়াত আমির ডাক্তার শফিকুর রহমান।
100 গ্রাম রাঁধুনি হলুদ বা মরিচের গুঁড়ার সাথে দুইটি এবং 200 গ্রামের সাথে চারটি রাঁধুনি স্বাদ মিশালি ফ্রি।
এছাড়া বিএনপির শীর্ষ নেতা সহ রাজনৈতিক দলের নেতৃবৃন্দ ছিলেন, তবে ছিলেন না আওয়ামী লীগের কোনো নেতা। বৈঠক শেষে এক প্রশ্নের জবাবে একথা জানান সেনাপ্রধান।
ইনশাআল্লাহ। এখানে আওয়ামী লীগের কেউ ছিল না।
এর আগে কোটা সংস্কার ও পরবর্তী অসহযোগ আন্দোলন ঘিরে নিহত ছাত্র জনতার প্রতিবাদে গোটা দেশ যখন উত্তাল, ঠিক সে সময় এক প্রজ্ঞাপনে বাংলাদেশ জামায়াত ইসলামীকে নিষিদ্ধ করে সরকার। ১ আগস্ট স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগ থেকে এ সংক্রান্ত প্রজ্ঞাপন জারি করা হয়। ঘটনার ৪ দিন না যেতেই এবার জামায়াত আমির জায়গা করে নিলেন অন্তর্বর্তী সরকার গঠনে নিয়ে সেনাপ্রধানের বৈঠকে।
আজকে এখানে জামাতের আমির ছিলেন, আমাদের বিএনপির শীর্ষস্থানীয় নেতৃবৃন্দ এখানে ছিলেন, জাতীয় পার্টির নেতৃস্থানীয় নেতৃবৃন্দ এখানে ছিলেন এবং সুশীল সমাজ এবং এখানে ডক্টর আসিফ নজরুল উনি নিজেও ছিলেন এখানে এবং উনি আমার সামনেই উনি সমস্ত ছাত্রদেরকে একটা সুন্দর বার্তাও দিয়েছেন এবং আমি আশা করি যে ছাত্ররা সেই বার্তা শুনে, ওনার কথা, ওনাকে সবাই শ্রদ্ধা করে, ছাত্ররা শ্রদ্ধা করে, ওনার এই বার্তা শুনে তারা এই পরিস্থিতি নিয়ন্ত্রণে নিয়ে চলে আসবে এবং আমরা একটা সুন্দর একটা পরিস্থিতির দিকে আমরা এগিয়ে যাব ইনশাআল্লাহ।
বৈঠক শেষে জাতির উদ্দেশ্যে সংক্ষিপ্ত ভাষণ দিয়েছেন সেনাপ্রধান। কোন কোন রাজনৈতিক দলের সঙ্গে বৈঠক করেছেন সাংবাদিকদের এমন প্রশ্নের জবাবে সেনাপ্রধান বলেন, বিএনপি, জাতীয় পার্টি ও জামায়াতে ইসলামীর সঙ্গে বৈঠক হয়েছে। বৈঠকে ছিলেন ঢাবি শিক্ষক আসিফ নজরুল ও গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী জোনায়েদ সাকিও। ভাষণে সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান একটি অন্তর্বর্তী সরকার গঠন ও সব হত্যার বিচার করা হবে বলে জানান। দেশের শান্তি শৃঙ্খলা বজায় রেখে একটি সুন্দর দেশ গঠনে সেনাবাহিনীর ওপর আস্থা রাখার কথা বলেন। সেই সাথে আন্দোলনরত ছাত্র জনতাকে ঘরে ফেরার আহ্বান জানান তিনি।
সেনাবাহিনী শান্তি শৃঙ্খলা বজায় রাখার কাজ চালিয়ে যাবে।
কানিজ ফাতেমা শিমু, RTV।
এবং আপনাদের সবার দায়িত্ব, ছাত্রদের দায়িত্ব, রাজনৈতিক নেতৃবৃন্দ এবং রাজনৈতিক কর্মীদের দায়িত্ব হচ্ছে সেনাবাহিনীকে সাহায্য করা। এবং আপনারা মিডিয়ার মাধ্যমে আমাদেরকে এই যে একটু আমাদের সাহায্য করেন, সুতরাং আমরা তাহলে এই পরিস্থিতি নিয়ন্ত্রণ সহজেই নিয়ে আসতে পারব।